রানের গড় 37 হবে। এখন এখানে আমাদের বুঝতে হবে যে রানের গড় 37 বলতে কি। আসলে রানের গড় 37 বলতে প্রত্যেকটা ইনিংসে 37 37 37 এরকম করে 16টা 37 হবে। আর একজন ক্রিকেটার কী করেছে, 15 ইনিংসের রানের গড় 35, তার মানে সে প্রথম 15টা ইনিংস খেলেছে, প্রতি ইনিংসে গড়ে 35 করে করেছে। তাহলে আমাদের এখানে বলেছে যে 16তম ইনিংসে রান কত করে আউট হলে সব মিলিয়ে কত হবে, তার ইনিংস 37 করে গড় হবে 16তম ইনিংসে কত করে আউট হতে হবে। তো আমরা এটা দুইভাবে করতে পারি, একটা জাস্ট লিখে করতে পারি আর একটা মুখে মুখে করতে পারি। আমি আপনাদের দুটাই দেখাচ্ছি, তো দুটি দেখিয়ে দিব এখন। আমাদের এই অংশের সমষ্টি বের করতে হবে আর এই অংশের সমষ্টি বের করতে হবে, দুইটার পার্থক্যই হবে উত্তর। তাহলে 15তম ইনিংসে রানের গড় 35 মানে মোট রান কত বলেন তো? 15তম ইনিংসে মোট রান সমান 15 গুণন 35 সমান হচ্ছে 525 রান। আচ্ছা, এবার 16তম ইনিংসে মোট রান, ইনিংস সংখ্যা হচ্ছে 16 আর রানের গড় হচ্ছে 37, তাহলে হচ্ছে টোটাল হবে 592 রান। তাহলে তাকে করতে হবে কত? 525 তো আগে 15তম পর্যন্ত ছিলই, যখন 16তম ইনিংস খেলতেছে তখন তাকে মোট রান করতে হচ্ছে 592 করলে কি হবে, গড়ে 16তম ইনিংস পর্যন্ত 37 করে গড় রান হবে। তাহলে তার রানের পার্থক্য কত থাকতেছে, তাহলে তাকে রান করতে হবে সমান 592 বিয়োগ 525 সমান 67। এই 67 রান তাকে করতে হবে। এটা হচ্ছে আমাদের লিখিত ফরম্যাটের একটা সিস্টেম। এখন আমরা যদি মুখে মুখে করার ট্রাই করি তাহলে কি হবে লক্ষ্য করুন, এখানে কি করেছে, 15তম ইনিংসে রানের গড় 35 করেছিল। আচ্ছা, তার মানে 15টা 35 ছিল। এবার 16তম ইনিংসে কত রান করে আউট হলে সব ইনিংস মিলিয়ে তার রানের গড় 37 হবে। তার মানে 16তম ইনিংসে সে যাই করুক না কেন কি হতে হবে, 37 গড় হতে হবে। তার মানে 16তম ইনিংসে 37 তো হওয়াই লাগবে, 16তম ইনিংসে 37 রান হতেই হবে, তা না হলে তার গড় 37 হবে না। কিন্তু 37 হলেই হবে না, তাকে আরও বেশি করতে হবে। কেন আরও বেশি করতে হবে? যে এই যে পূর্বে যে 15তম ইনিংস পর্যন্ত তার 35 করেছিল গড়, এই 35গুলোকে 37 বানাতে হবে। তার মানে কি করতে হবে, সবার শেষ যে ইনিংসে খেলেছে ইনিংসটা একটু লম্বা করে খেলতে হবে। তার মানে এই ইনিংসে রান একটু বেশি করতে হবে। কত বেশি করতে হবে? তাকে এই 37 করে গড়ে ফেলাতে হবে। গড়ে যদি 37 করে তাকে ফেলাইতে হয় তাহলে 16তম ইনিংসে তাকে 37 রান তো করতেই হবে, উপরন্তু বাড়তি আরও কত রান করতে হবে বলেন তো?
এখানে দেখেন কত করে কম আছে, গড়ে 35 ছিল, এটাকে 37 করতে হবে, তার মানে গড়ে 2 করে বাড়াতে হবে। কতগুলা 2 বাড়াতে হবে? 15টা 2 বাড়াতে হবে। কেন 15টা 2 বলেন তো? প্রতি ইনিংসে 35 করে ছিল, প্রতি ইনিংসের জন্য 2 করে বৃদ্ধি পাওয়া লাগবে। তাহলে প্রতি ইনিংসে যদি 2 করে বৃদ্ধি পায় তাহলে মোট 15টা ইনিংসের জন্য 15টা 2 বৃদ্ধি করলে কি হবে? প্রত্যেকেই 37 করে হবে, তাই না? তো তাহলে এখানে 15টা 2 মানে কত রান? 30 রান। তার মানে তাকে 16তম ইনিংসে তো 37 করতেই হবে। আরও এগুলো এই 35কে 37 বানানোর জন্য, অর্থাৎ গড় 37 বানানোর জন্য আর মোট রান 30 করতে হবে তাকে। তাহলে আমাদের এখানে আরও কি করতে হবে? আরও 30 যোগ হবে। তাহলে হয়ে গেল এখানে 67 অ্যান্সার, মুখে মুখে কাজ শেষ। বুঝতে পেরেছি কি বিষয়টা? বিষয়টা হচ্ছে যে গড়টা কি এটা আগে আমাকে বুঝতে হবে। আর এই যে গড়ে 2 করে বৃদ্ধি পাওয়া মানে কি প্রত্যেকটা ইনিংসে 2 করে 2 করে বৃদ্ধি পাওয়া। তাহলে 15টা ইনিংস আর গড়ে 2 করে বাড়া লাগবে। আর 16তম ইনিংসে তো তাকে 37 করতেই হবে, কেননা 16তম ইনিংস শেষে সবগুলা গড় হচ্ছে 37 হওয়া লাগবে। তার মানে এখানে তো তাহলে বুঝতেই পারতেছি এখানে 37 তো হবেই, শেষ যে ইনিংসটা খেলবে সেখানে 37 হওয়াই লাগবে। আর এই 37 হলেই হবে না, এই 37-এর সাথে আরও তাকে বাড়তি কিছু রান করা লাগবে। কেন করা লাগবে? 37 করে আউট হলেই কিন্তু গড় 35 হবে না, কেননা এখানে যদি আরও বাড়াই রান তাহলে আমার পূর্বেরগুলো মেকআপ হবে। তো পূর্বেরগুলো কত করে কম আছে? প্রত্যেকটা ইনিংসে 2 করে কম আছে। তাহলে কতটা ইনিংস? 15টা ইনিংস। তাহলে মোট কত কম? 30 রান কম। তাহলে তাকে 16তম ইনিংসে এই 37 তো করতে হবে এই 16তম ইনিংসের জন্য, আর বাড়তি আরও 30 রান করতে হবে। তাহলে মোট